প্রাকৃতিক দুর্যোগের মধ্যে অন্যতম একটি হল ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় হলো যে ঝড়ে বাতাস, বৃষ্টি, বজ্র প্রবল বেগে ঘুরতে ঘুরতে এগিয়ে আসে। পৃথিবীতে প্রতি বছরই গড়ে প্রায় 80টিরও বেশি ঘূর্ণিঝড় সৃষ্টি হয়। প্রতি বছর গড়ে প্রায় 20,000-এরও বেশি মানুষ এই ঘূর্ণিঝড়ের কবলে পড়ে মারা যায়। এই ধ্বংসাত্মক প্রাকৃতিক দুর্যোগ ঘূর্ণিঝড় কি, কীভাবেই বা এর সৃষ্টি হয়, তাই জানবো আজকের ভিডিওতে। ঘূর্ণিঝড় হলো ক্রান্তীয় অঞ্চলের সমুদ্রে সৃষ্ট বৃষ্টি, বজ্র ও প্রচণ্ড ঘূর্ণি বাতাস সম্বলিত আবহাওয়ার একটি নিম্নচাপ প্রক্রিয়া। এ প্রক্রিয়ায় নিরক্ষীয় অঞ্চলে উৎপন্ন তাপ মেরু অঞ্চলের দিকে প্রবাহিত হয়। এ ধরনের ঝড়ের বাতাস প্রবল বেগে ঘুরতে ঘুরতে ছুটে চলে বলে এর নামকরণ করা হয়েছে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের ঘূর্ণন উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার বিপরীত দিকে এবং দক্ষিণ গোলার্ধে ঘড়ির কাঁটার দিকে হয়ে থাকে। এখন প্রশ্ন হলো, ঘূর্ণিঝড় কেন হয়? বিষুবীয় অঞ্চলে আর্দ্র এবং উষ্ণ হাওয়া মহাসাগরের পৃষ্ঠ থেকে স্বাভাবিকভাবেই উপরের দিকে উঠতে থাকে। এভাবে উষ্ণ হাওয়া উপরের দিকে ওঠার ফলে এটি মহাসাগরীয় পৃষ্ঠে কম বায়ুচাপের একটি এলাকা সৃষ্টি করে। তখন চারপাশ থেকে তুলনামূলক উচ্চ বায়ুচাপ বিশিষ্ট বাতাস সেই কম বায়ুচাপের এলাকায় প্রবেশ করে এবং সেটিও আর্দ্র এবং উষ্ণ হতে থাকে। আগের মতো এরাও উষ্ণতার জন্য উপরে উঠতে থাকে। এভাবে একটি চক্রের সৃষ্টি হয়। এই উষ্ণ বাতাস উপরে উঠে ঠান্ডা হওয়ার ফলে বাতাসের পানির অণুগুলো জমাট বেঁধে মেঘ তৈরি করে। ক্রমাগত এই উষ্ণ এবং আর্দ্র বাতাসের উপরে ওঠার কারণে একটি পাকের সৃষ্টি হয়। এই পাক তখন বাতাস এবং মেঘ নিয়ে ঘুরতে ঘুরতে আরও শক্তির সঞ্চয় করতে থাকে। যেহেতু এরকম ঝড়ের জ্বালানি আসে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা থেকে, এজন্য এরা ভূমিতে গিয়ে জ্বালানির অভাবে খুব একটা সুবিধা করতে পারে না। তবে মহাসাগরে থাকা অবস্থায় এর ব্যাপ্তি এবং গতির উপর নির্ভর করে এটি অনেক সময় ভূমিতে বেশ ভালো রকমের তাণ্ডব সৃষ্টি করতেও সক্ষম হয়। বাংলাদেশের উপকূলে মূলত বর্ষাকালের শুরুতে এপ্রিল মে মাসে এবং বর্ষার শেষে অক্টোবর নভেম্বর মাসে ঘূর্ণিঝড়ের প্রকোপ দেখা যায়। এদের মধ্যে কিছু ঘূর্ণিঝড় উপকূলে আঘাত আনে, আবার কিছু ঘূর্ণিঝড় মহাসাগরে বিলীন হয়ে যায়।